তো গাইস ফাইনালি পূজা দিতে এলাম, আর এখন যাচ্ছি ভিতর দিকে, দেখতে পাচ্ছ। চলো সামনের দিকটা দেখাচ্ছি তোমাদের। তো গাইস ফাইনালি উপরের দিকে এখন যাচ্ছি, আর এখন এলাম, এখন তো আছি Altagram স্টেশনে। চলো স্টেশনের ভিউটা তোমাদের ওইদিকে গিয়ে দেখাবো। So hey guys, welcome back to my YouTube channel. তো গাইস আজকে আমরা ঘুরতে এলাম Altagram স্টেশনে, আর আমার সঙ্গে আসছে যেটা বুদ্ধ। আর দেখতে পাচ্ছ স্টেশনের ভিউটা। আর এখন কোনো ট্রেন নেই। চলো তোমাদের আমি দেখাচ্ছি স্টেশনের পুরো ভিউটা। আর এখান থেকে আমরা যাব বড়কালী। চলো দেখতে পাবে তোমরা কোথায় যাচ্ছি, একটা মেলা ঘুরতে। তো গাইস আমরা এখন আছি যেটা বলতে গেলে এক নম্বর প্ল্যাটফর্মে, আর ওদিকে সামনে দুই নম্বর প্ল্যাটফর্ম। চলো একটু উপরে গিয়ে ঘুরে আসি। আর ওঠার জায়গা যেটা বলতে ওদিকে সিঁড়ি আছে, এখন উঠবো আমরা এদিকে। আর আমার সঙ্গে আসছে বুদ্ধ, দেখতে পাচ্ছ। আর অনেকদিন পর Altagram স্টেশনে আসলাম, চলো এদিকে যাওয়া যাক। তো গাইস আমরা এখন যাচ্ছি উপরের দিকে হেঁটে হেঁটে। আর যেটা বলতে গেলে ওদিকে হচ্ছে কোয়ার্টার, যেখানে হচ্ছে রেল লাইনে যারা কাজ করে ওইদিকে এদিকে থাকে। আমি যখন ফ্লিপকার্টের কাজ করছিলাম এখানে অনেক ভাই পার্সেল নিয়ে আসতাম, যেটা বলতে গেলে কোয়ার্টারগুলো। আর রেল স্টেশনে অত ঘোরার সময় পাইনি তখন, আজকে অনেকদিন পর এলাম। আর এখন যেটা বলতে গেলে এখান থেকে আমরা যাব হচ্ছে কালীহাট মেলায়, যেটা মেলা চলতেছে ওইদিকে কালীহাটে, বড় কালীহাট। দেখতে পাচ্ছ উপর থেকে গাইস রেল লাইনের ভিউটা অনেক সুন্দর লাগে দেখতে। তো গাইস ফাইনালি উপরের দিকে আমরা, আর এখন যাচ্ছি ওদিকে নিচে, যেটা বলতে গেলে উপরে এদিকে এদিকে এরকম ভিউটা লাগবে। আর যেটা বলতে গেলে আমার সঙ্গে যেটা বুদ্ধ আসে, বুদ্ধ কতদিন পর আসলে এখানে?
First time.
First time. আমার এই মুহূর্তে মানে চার পাঁচবার আসছি Altagram স্টেশনে যেটা। তো গাইজ আমরা এখনও আছি যেটা দুই নম্বর প্ল্যাটফর্মে, আর ওদিক থেকে এলাম আমরা সামনে, দেখতে পাচ্ছ রেল লাইনে এদিক থেকেও ভাই অনেক সুন্দর দেখতে। আর দেখতে পাচ্ছ ট্রেনটা আসতেছে পাশে, দেখা যাক মানে থামবে ট্রেনটা।
হবে না, মাল ট্রেন পাগলা, মাল ট্রেন।
হ্যাঁ দেখি থামে কিনা। দেখতে পাচ্ছ ট্রেনটা আসতেছে, মনে হয় তো থামবে, সিগন্যাল দিচ্ছে। চলো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের ওইদিকে সামনের ভিউটা। তো গাইস ফাইনালি পূজা দিতে এলাম, আর এখন যাচ্ছি ভিতর দিকে, দেখতে পাচ্ছ। চলো সামনের দিকটা দেখাচ্ছি তোমাদের। তো গাইস দেখতে পাচ্ছ চারিদিকের ভিউটা। তো গাইস দেখতে পাচ্ছ তো গাইজ মন্দির থেকে এখনই বের হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছ এদিকে ভিউটা, এটা হচ্ছে বাইরের ভিউটা, এদিকে পুজো হচ্ছে।
নির্মল চন্দ্র রায়, আপনারা যদি ঘোষণাটি শুনে থাকেন অনুগ্রহ করে অনুসন্ধান অফিসে চলে আসেন।
এদিকে যান, এদিকে যান। তো কালীঘাটের মেলার ভিউটা, খালি মেলার এখানে দেখতে পাচ্ছ নাগরদোলা, আর এদিকে মেলার ভিউটা চারিদিকে দেখতে পাচ্ছ।
সুযোগ বেশি, আজই নিন। এখানে বিক্রয় মাল ফেরত নেওয়া হয় না, ভালো করে দেখে কিনবেন।
তোমাদেরকে দেখাচ্ছি পুরা যেটা ভিউ।
লিপস্টিক, face cream, powder, কাজল, রূপচর্চার সব জিনিস এক দোকানে।
আর এখানে পুরা sound ভাই voice কেমন আসতেছে ওটা তো বলতে পারলাম না, দেখতেই পাচ্ছ। আর এদিকে
একবার হাতে নিয়ে দেখুন, ভালো করে।
তো গাইজ মন্দিরের ভিউটা সন্ধ্যার টাইমে দেখতে পাচ্ছ, প্রথম সন্ধ্যা এটা। আর ভিড়টা একদম দেখতে পাচ্ছ এদিকে এখনো ভাই পুরা ভিড়, মেলায় তো একদম ওদিকে প্রচুর ভিড়। তো ভাই সন্ধ্যার ভিউটা এরকম। আর এখন যেটা বলতে যাচ্ছি বাড়ির দিকে, চলো দেখতে পাচ্ছ সন্ধ্যার টাইমের ভিউটা। চলো আজকের জন্য তো এখানেই, চলো বাই।